এটা ছিল 20 এপ্রিল। চলো সেদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করি।
কেমন লুকস চাইছো বলো, একটু বলে দাও যেটা মানাবে।
আর মুখে যেটা মানাবে,
আই মেকআপ,
ওই তো যেটা যেরকম মানাবে।
হ্যাঁ আই মেকআপ কি একটু নিউডের ওপর চাইছো নাকি কালারফুল চাইছো, কীরকম চাইছো?
আমি কখনো সাজিই না, আমি মেকআপ সম্বন্ধে সাজিই না।
মানে আমার যেটা ভালো লাগবে আমি সেটা করে দেবো। হেয়ার স্টাইল আউট কার্লস বলা হয়েছে লাইন্সের ওপর।
আমার মুখে যেটা মানাবে।
মেকআপটা আমি আগে কমপ্লিট করি, তারপর হেয়ারটা যেরকম ভালো লাগবে আমি সেরকম করে দেবো।
হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Sampita Haldar. এই ছিল আমার সেদিনের Bride, যার এতটুকু ডিমান্ড ছিল না আমার কাছে। আমি যেমনটা তাকে সাজিয়ে দেবো সে সেটাতেই হ্যাপি। হেয়ারস্টাইল না আই মেকআপ না লিপস্টিক কোনোটা আমার কাছে রিকমেন্ড করেনি। যেমনটা আমি সাজিয়ে দেবো, যেমনটা তার ওপর ভালো লাগবে, সে শুধুমাত্র এইটুকুই চেয়েছিল। যখন কোনো Bride সম্পূর্ণ দায়িত্বটা, সম্পূর্ণ পছন্দটা আমাদের উপর চাপিয়ে দেয়, আমরা কিন্তু একদিক থেকে ভীষণ আনন্দ পাই যে মনের মতো করে সাজাতে পারবো, আর একদিক থেকে একটু ভয় ভয় লাগে যে আমার পছন্দটা তার পছন্দ হবে কি না।
কি স্কিন টোনটা এক টোন ফেয়ারে রেখে করব নাকি তার সেম স্কিন টোন রেখেই আমি বেসটা করব, সেটা জানতেও দিদিভাই আমাকে বলে তুমি তোমার পছন্দ মতো করো, তোমার যেটাতে মনে হবে আমাকে ভালো লাগছে সেটাতে করে দিও। এমনিতেও আমি আমার প্রত্যেক ব্রাইডকেই বেস করতে যাওয়ার আগে আমি জেনে নিই তোমার বেসটা কি তোমার থেকে ফেয়ারে গিয়ে করব নাকি সেম টোন রেখে আমি করব। যতই হোক দিনটা তার, এই দিনটাতে সে আমাকে চুজ করেছে তাকে একটা স্পেশাল লুক দেওয়ার জন্য, আর তার স্পেশাল লুকটা তার পছন্দ মতো তো করতেই হবে। তারপরে যদি গিয়ে দেখা যায় যে তার পছন্দটা তার ফেসের সাথে বা তার লুকসের সাথে কিছুটা মানাচ্ছে না, তখন সেখানে আমরা কিছুটা সাজেস্ট করে দিতেই পারি। আমার সেদিনের Bride ছিল বেশ সুন্দরী, আর তার থেকেও বেশি সুন্দর ছিল তার দুটো চোখ। আইব্রো থেকে আইল্যাশেস পর্যন্ত অনেকটা স্পেস পাওয়ায় আমি কিন্তু মনের মতো করে আই মেকআপটা করেছি। একটা সুন্দর আই মেকআপই পারে আমাদের পুরো লুকসটাকে আরও সুন্দর করে দিতে, আরও স্পেশাল করে দিতে। এখনও হেয়ারস্টাইল করা হয়নি, শুধুমাত্র মেকআপটা করা হয়েছে, তাতে কি মিষ্টি লাগছে তাই না? স্টাইল, ফ্লাওয়ার অ্যাড জুয়েলারি সব কিছু কমপ্লিট করার পর এইটা ছিল আমার ব্রাইডের ফাইনাল। রুমের কালারের জন্য ক্যামেরাতে ফেস টোনটা বড্ড ওয়ার্ম লাগছে, তবে আমি বাইরেরও ক্লিপস নিয়েছিলাম, সেটা ছিল অরিজিনাল তার মেকআপের লুক। চলো জেনে নিয়ে যাক দিদিভাইয়ের কেমন লাগলো।
বলো কেমন লাগলো বলো?
খুব ভালো।
সব কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ
যদিও সবটা আমার পছন্দই করেছি, আই মেকআপ থেকে হেয়ার স্টাইল থেকে শাড়ি ড্রাপিং, লিপস্টিক সব ঠিকঠাক আছে?
হ্যাঁ
পছন্দ হয়েছে সবটা?
হ্যাঁ।
ওকে।
দাঁত বের করে যদি না তুলেছিস,
সত্যি হাসলে খুব মিষ্টি লাগছে।
খুব মিষ্টি লাগে।
চোখ বন্ধ করো।
পাশে আরও দু একজন দিদি সেই রুমেই ছিল আর তাদের তো লুকসটা ভীষণ পছন্দ হয়েছে। সেই দিন ব্রাইডের বুকিংস ছিল ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ, তারপরে ছিল আরও দুটো পার্টি মেকআপ।
হয়েছে।
এই পার্টি মেকআপ যেটা দেখছো এটা পুরোটাই কমপ্লিট করেছে আমার অ্যাসিস্ট্যান্ট।
চোখটা বন্ধ করো। কেমন লাগলো বলো দিদিভাই?
ভালো লেগেছে।
সব ঠিকঠাক আছে? পছন্দ হয়েছে?
একদম সব ঠিকঠাক আছে, খুব সুন্দর হয়েছে।
ওকে চলো, thank you.
এরপর ছিল আমাদের সেকেন্ড পার্টি মেকআপ। এখানে দুটো পার্টি মেকআপ। এই পার্টি মেকআপটা আমি কমপ্লিট করেছি আর এর আগেরটা তোমাদের তো বললাম আমার অ্যাসিস্ট্যান্ট কমপ্লিট করেছে। আমার প্রত্যেকটা ব্রাইডাল ডেটে সে ছাড়া আমি কিছুই নই। প্রত্যেকটা ব্রাইডাল ডেটগুলোতে তার কৃতিত্ব জড়িয়ে আছে অনেকটাই।
লাগলো দিদিভাই?
খুব খুব ভালো লেগেছে, খুব সুন্দর, খুব ভালো, সব কিছু ভালো লেগেছে।
সব পছন্দ হয়েছে? Okay, thank you.
আমি যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে।
হেয়ার থেকে শাড়ি ড্রাপিং মেকআপ সব ঠিকঠাক আছে?
সব সব A to Z।
আর সবটা কিন্তু আমি আমার পছন্দেও করেছি অনেকটা, কিছু জিজ্ঞেস করিনি আমি, তোমার সাথে যেটা যাবে ঠিক সেরকম ভাবে করে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে চলো, চোখ বন্ধ করো। আমাদের চিকনি চামেলি দুই বোন, কেমন লাগলো?
ভালো লেগেছে।
খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
দেখেছিস? ওকে, চিকলি চামেলি তো দুজনের নাম দিয়েছি। চলো একবার I close করো, আই মেকআপ দুটো দেখিয়ে দিই। বাহ, কি মিষ্টি লাগছে।
হওয়ার পরে এখান থেকে আমাদের দেওয়া হয়েছিল মকটেল, আর যেটা এই গরমে ভীষণ দরকার ছিল। আর এই যে আমার অ্যাসিস্ট্যান্ট যার কথা বলছিলাম, তারপর প্রোডাক্ট গুছিয়ে পেমেন্ট নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ি। তারপর মনে পড়ে গেল আমার অ্যাসিস্ট্যান্টকে আমি বাড়ি নিয়ে যেতেই ভুলে গেছিলাম। যাই হোক, জকসে পার্ট। আমার পরেই দেখি ফটোগ্রাফার ব্রাইডের সুন্দর সুন্দর ফটো ক্লিপস করছে। আমি তখন ফটোগ্রাফারকে সাইড করে দিয়ে আমি নিজেই ফটোগ্রাফারের কাজ শুরু করে দিলাম। ব্রাইডকে বসিয়ে, কখনো ব্রাইডকে দাঁড় করিয়ে সব রকমভাবে ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এটা হচ্ছে ব্রাইডের অরিজিনাল মেকআপ টোনটা, যেটা রুম থেকে বাইরে এসে বোঝা যাচ্ছিল। Makeup artist photographer both side role play করার পরে চললাম বাড়ির উদ্দেশ্যে। ততক্ষণে তোমরা কমেন্টস করে জানিও আজকের ব্লগটা এবং আমার কাজগুলো কেমন লাগলো।